ঘটনা তো প্রথম ফার্স্ট পিরিয়ড চলাকালীন সময় প্রথম দুই তিনটা মেয়ে অসুস্থ, শ্বাসকষ্টের মতো, আইন না অ্যাম্বুলেন্স ডাইকে আমরা তারা হাসপাতালে পাঠাইলাম, সঙ্গে টিচার টিচারও গেছে।
ভালো।
কিছুক্ষণ পরে আরো দুই তিনটা মেয়ে অসুস্থ, বিভিন্ন ক্লাস থেকে।
আজকে কয়টার সময় আইছেন ম্যাডাম আপনি স্কুলে?
দশটা দশ।
আচ্ছা, কয়টা স্টুডেন্ট আজকে প্রেয়ারের পরে আইছে? ক্লাস ইলেভেন টুয়েলভ বা টেন ইলেভেন তো নাই এখন, প্রেয়ারের
নাইন
টুয়েলভে কিছু টুয়েলভ গণা তো নাই, অল্প কয়েকটা স্টুডেন্ট আছে।
পরে কতজন আইছে? যারা আইছে তারারে কি করছেন, তারার ব্যাপারে কি পানিশমেন্ট নিছেন আপনারা?
পানিশমেন্ট তো কিছু দিছি না তারা।
কিছু কিছু স্টুডেন্ট, ম্যাম একটু, কিছু কিছু স্টুডেন্ট এবং তাদের গার্জিয়ানরা অভিযোগ করছে, লিখিত অভিযোগ, যেটার মধ্যে আপনারা তারারে প্রেয়ারের পরে আইসে দিকা
তারা হ্যাঁ কর হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোদ্রে দাঁড়া করে।
রোদ্রে দাঁড়া করায় রাখছেন। এটা কি মানতে স্বীকার করতেছেন না অস্বীকার করতেছেন?
না আমরা তারা মানে হ্যাঁ কর হ্যাঁ আচ্ছা
এবং এবং আপনার আপনার জ্ঞাতার্থে জানাই, এর মধ্যে যে কোনো একজন গার্জিয়ান বিষয়টারে রেকর্ডিং করছে। এই রেকর্ডিং এর ক্লিপস আমার কাছে আছে, আমরা এখানে সবার সামনেই কইতেছি, বিষয়টা আমরা নিউজ আকারে নিমু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আপনার বক্তব্য জানতেছি এজ এ প্রিন্সিপাল।
আমি এরকম, আমি তো আমার রুমে আসছিলাম সেই সময়, স্টুডেন্টরা আমার কাছে আইছিল, আমি ক্লাসে পাঠাই দিছি তারা, আমি কিছু যাও আমার রুম থেকে যাও ক্লাসে যাও।
আচ্ছা ভালো, কেন আইছিল তারা?
তারা দেরিতে আইছিল, ক্লাস টিচার আমার কাছে পাঠাইছে। তা এমন রোজই হয়, দেরিতে আইলে পাঠায়, আমি কয়ে দিই, মানে যেটা অ্যাজ ইউজুয়াল আমরা কই যে টাইমলি স্কুলে আয়ো, প্লিজ স্কুলে টাইম মেনটেন করা চলে, এটা সব স্টুডেন্টের ক্ষেত্রে একই কথা কয়ে দিই। ওই রকম কই আমি ক্লাসে পাঠাই দিছি। তখন তো আমি ফার্স্ট পিরিয়ডে আমাদের প্রফেশনাল রুটিন অন্যান্য কাজে আমি তো রুমেই রুমেই আসছিলাম, রুমেই ব্যস্ত আসলাম, তখন আমি বাইরেও আইছি না।
আচ্ছা, এখন আপনি এই বক্তব্যটারে মানতাছেন নি না মানতাছেন না যে তারা প্রেয়ারের পরে আসাতে তারারে রোদের মধ্যে দাঁড়া করা হয়েছিল, আপনি মানেন কি মানেন না?
কোনটা আমি দেখছি না, মানা না মানা না তো আমি তো দেখছি না এই ঘটনাটা আমি।
মানে আপনি দেখছেন না কিছু বাচ্চারা প্রেয়ারের পরে আইসে দিকা তারা রোদ্রে দাঁড়া করায় রাখছে, কিভাবে দেখবেন ব্যাপারটা?
অ্যাকচুয়ালি এই বিষয়ে আমার অবগত আমি নেই। এই সিদ্ধান্তের মধ্যে যদি স্কুল কর্তৃপক্ষ যান, নিঃসন্দেহে এটা দুঃখজনক, এটা অবাঞ্ছিত, এটা বাঞ্ছনীয় নয়।
এখনকার যে আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে দুপুর বারোটা সাড়ে বারোটা একটা র্যালি হয়েছে ছোট বড় বাচ্চারা নিয়ে, এসএমসি কমিটির সদস্য বা গার্জিয়ান হিসেবে কিভাবে দেখবেন ব্যাপারটা?
দেখুন, আসলে আজকের যে তীব্রতা, এই তীব্র দাবদাহের মধ্যে আমাদের এই কচিকাঁচাদের নিয়ে যে র্যালি, এই সিদ্ধান্তের মধ্যে যাওয়া আজকের দিকে লক্ষ্য, আজকের দিনের দিকে লক্ষ্য রেখে সঠিক হয়নি।
এই ব্যাপারটা নিয়ে এসএমসি কমিটি আপনারা কি ভূমিকা নেবেন?
একটা মহৎ উদ্দেশ্য নিয়ে টিচাররা একটা র্যালির আয়োজন করেছিল ঠিকই, কিন্তু প্রকৃতি তার বিপক্ষে, আবহাওয়া অনুকূলে নয়। অত্যন্ত গরমের মধ্যে এই সিদ্ধান্তের মধ্যে যাওয়া ঠিক হয়নি আমি বলেছি। যাই হোক, আজকের যে সিদ্ধান্ত নিয়েছে, আমাদের আগামীকালের বৈঠকে আমরা এই বিষয় নিয়ে চর্চা হবে এবং সত্যি যদি যাদের গলত থাকে সেই বিষয়ে আমরা আলোকপাত করে এই বিষয়টা নিরসন করার আমরা চেষ্টা করব।
আচ্ছা, আরেকটা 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 বিষয় আরেকটা বিষয় মানে আমাদের কাছে যে ছাত্রছাত্রীর অভিযোগ, আজকে ক্লাস টেনের বেশ কয়েকজন ছাত্রীরা মানে গতকালকে বিদ্যালয়ে না আসার কারণে স্কুলের জনৈক দিদিমণি রুমা ম্যাডাম, উনি ছাত্রছাত্রীরা প্রায় আশি নব্বই বার করে কানে ধরাইছে। এই ব্যাপারটা আপনারা জানেননি ব্যাপারটা বা আপনার ইয়ে আসেনি?
দেখুন, আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন রয়েছে, কোনোভাবেই আমাদের ছাত্রছাত্রীদের উপর যাতে পানিশমেন্ট না হয় সেই জন্য সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন রয়েছে। তার বাইরে গিয়ে যদি কোনো টিচার নিজের মর্জি মাফিক সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা এই বিষয়ে একমত নই।
এই ব্যাপারটা আমরা কি আপনারা কিভাবে দেখবেন?
বিষয়টা আমরা জানবো, খোঁজ নেব। যদি প্রকৃত অর্থেই এই সিদ্ধান্তের মধ্যে।